ওনার জন্য এত কষ্ট করে নিচে নামলাম।
গেছিলাম হচ্ছে লালমনিরহাট, চুলটা কাইটে আসি, একটু নায়ক সেজে আসি। লালমনিরহাট।
রাকিবার জন্য রোস্ট ছিল, আলু ভর্তা করবো ঝাল ঝাল করে, মাংস ভর্তা।
পাপা আস্তে আস্তে।
ওকে, ফ্রিজে ভর্তা রেখেছিলাম, এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা। আমার হিরো নায়ক সাজতে গেছে। আসসালামু আলাইকুম। এখন আমরা নিচে যাব। মাসুদ রানা সাহেব ফোন করে বলতেছে একটু নিচে আসো, তো চলুন যাই। আর উনি কোথায় গেছিল সেটা শেয়ার করি, চলুন। আজকে কি কি ভাত খাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
আমার চোখ লাল হয়ে আছে, চোখ লাল হয়ে আছে, আমি ঘুমোয় না আজকে।
কেমন করে দুষ্টু মেয়েটা কেমন করে? চলেন, অপেক্ষা করছি, অপেক্ষা।
Oh my gosh, এখন ল্যাং মারছে।
Oh my gosh, oh my gosh, হইছে রে বাপ। ওনার জন্য এত কষ্ট করে নিচে নামলাম, আর এই লোকটা আমাকে আন্ডা ধরাই দিছে আর ব্যাগটা ধরাই দিছে। এখন কই যাবে শুনি।
আর এখানে দেখেন খালি পায়ে বের হয়েছি,
না,
দুইটা আঙ্গুলে দাঁড়ায় আছি, বুঝতেছেন?
এই তুমি আন্ডা ধরাই দিয়ে কই যেতেছো? সুন্দর মানুষ আমরা দেখি,
সুন্দর না কাইল্লা, কারণ আমাকে ড্রাইভার দ্বারা সুন্দর হয় না, বুঝছো মুক্তি?
চকলেট আইন,
গেছিলাম হচ্ছে লালমনিরহাট, রংপুর লালমনিরহাট, চুলটা কাইটে আসি, একটু নায়ক সেজে আসি।
চকলেট আইন হাতে করে,
ডিম আনছি, ডিম দিয়ে চকলেট খাবো, ডিম দিয়ে চকলেট।
চকলেট ডিম দিয়া চকলেট আয় না, চকলেট
এটা রংপুর লালমনিরহাট।
চকলেট আইন না, চকলেট।
লেবু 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 লাগবে আমাদের।
আমরা ডাল দিয়ে কত সুন্দর ভাত রান্না করছি।
শসা আছে বাট লেবু নাই। নিচে থেকে চলে আসলাম। এই যে রোস্ট রাখিবার জন্য রোস্ট ছিল, রোস্ট গরম করে নিয়েছি। মাংস টাংস খেতে ভালো লাগতেছে না, এটা রাখিবার জন্য দেখ অবস্থা কি কাহিনী করে। এদিকে আলু ভর্তা করবো ঝাল ঝাল করে, আর এটা দিয়ে মাংস ভর্তা হবে। আর এই যে হ্যাঁ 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 সে লেভেলে একটা ডাল।
ডাল, সাম্মু আমাকে ডাল দাও তো এক বাটি। পাপা আস্তে আস্তে।
ওকে, এই যে ফ্রিজে ভর্তা রেখেছিলাম, এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা। তো এই ছিল আজকে আমাদের রাতের খাবার।
আমি ডাল অনেক বেশি খাইতে পছন্দ করি।
এত ভালোবাসা মন পাই না স্বামীর, বুঝছেন? না খায় বসে রয়েছি দুপুর থেকে, সেই দুপুরে খাবার এখন রাত্রে খাই আমরা। উনি নায়ক সাজতে গেছে, দেখাইতে পারবো না আমরা, বুঝছেন? আমার হিরো নায়ক সাজতে গেছে শেভ করতে, দেখাইতে পারতেছে না, কাপড় চোপড় নাই।
না।
তোমার কুয়াটা দেখো, মানুষ খুব পছন্দ করে তোমার।
আর এই ছিল আজকে আমাদের রাতের খাবার। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাতের খাবার হচ্ছে ডাল ভর্তা, মাংস ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা। আল্লাহ হাফেজ।